নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমরা শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আবার বলে দিই, আমাদের অনুষ্ঠান এখন দুবার হচ্ছে, একবার সন্ধেবেলায় সাতটা সাড়ে সাতটা নাগাদ, ছটা থেকে সাড়ে ছটা সাতটা নাগাদ, আর একটা হচ্ছে সকালবেলায় আটটা নাগাদ, ঠিক আটটা নাগাদ। তো আমাদের দুটো সংবাদের অনুষ্ঠান এবং বেড়ানোর অনুষ্ঠান আমরা আলাদা চ্যানেল করে দিয়েছি, তার লিঙ্ক যারা চাইছেন তাদেরকে দিয়ে দিচ্ছি এবং তার লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখছি, খেয়াল করবেন। তো শুরু করছি মতামত, এবং আজকের আমাদের যে শীর্ষক সেটা হলো এস আই আর এখন মমতার হাতিয়ার। সেই শুরুতেই বলেছিলাম, একেবারে শুরুতে, এস আই আর ব্যুমেরাং হবে, হচ্ছেও। আজ কলকাতা বাংলার মানুষ তার ট্রেলার দেখলো। রেড রোড থেকে জোড়াসাঁকো উপচে পড়া ভিড়, সাতজন যারা আত্মহত্যা করেছেন তাদের শহীদ বেদি, রাস্তায় মানুষের ঢল, সামনে মমতা, পেছনে নেতা কর্মীরা। হ্যাঁ, এক ঝলক আপনারাও দেখে নিন।
বাঁধ ভাঙো, যাচ্ছে প্রাণ, কাড়ছ প্রাণ, যাচ্ছে প্রাণ, কাড়ছ প্রাণ, আর কত যাবে মানবিক প্রাণ, আর কত যাবে মানবিক প্রাণ, জোট বাঁধো তৈরি।
বলেছিলাম এটাই হবে। আসলে মমতার রাজনীতিটা হলো এক প্রতিবাদের রাজনীতি, এক প্রতিবাদী রাজনীতি। মধ্যিখানে সরকারে এসে উনি যেটা করছেন তাকে কোনো অর্থেই সরকার চালানো বলে না। উনি যা করছেন সেই কথাটাই বহু আগে কমিউনিস্ট পার্টি, কেন আমরা এক বুর্জোয়া রাষ্ট্রের অঙ্গরাজ্যে সংখ্যাগরিষ্ঠতা পেলেও সরকারে যাব, এই প্রশ্নের উত্তরে, মানে কেন যাব এই প্রশ্নের উত্তরে বলেছিল বলেছিল এই কাঠামোতে সরকার মানুষের জীবনের অর্থনীতির কোনো আমূল পরিবর্তন করতে পারে না, তাহলে তাহলে আমরা সরকারে যাব গরিবস্য গরিব মানুষদেরকে বেঁচে থাকার ন্যূনতম ব্যবস্থা করতে। হ্যাঁ, মমতা সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না, সেটা ন্যূনতম জরুরি বিষয়ও নয়। তিনি রাজ্যে বিরাট শিল্পায়ন করছেন এরকম কথাও নয়, এসব বলছেন কিন্তু আসলে তা হয়নি। বহু দুর্নীতি আছে, শিক্ষা এক বিরাট গোলযোগ আছে। আবার তিনি তো কোট আনকোট কমিউনিস্ট নন, কিন্তু একেবারে গরিব মানুষগুলোর কাছে একটা বিরাট সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তারা একশো দিনের কাজ, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী ইত্যাদি প্রকল্পগুলো দিয়ে অন্তত দুবেলা খেয়ে পড়ে আছে। একশো দিনের কাজ কেন কথা বলছি? একশো দিনের কাজ সরকার তো চেয়েছিল, কেন্দ্র সরকার তো চেয়েছিল টাকাটাকে আটকে দিতে, যেভাবেই হোক সেই টাকা আদায় করা গেছে। অর্থাৎ এই টাকাগুলো নিয়ে একটা সাধারণ গ্রামের গরিব মানুষ এখন কোনোভাবে তার দুবেলা অন্তত খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তারা করে ফেলতে পারছে, এটা একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, এটাই মমতার সরকার চালানো। যদি সরকার চালানোর কথা বলি, এটাই মমতার সরকার চালানো। রাজ্যের সব থেকে গরিব মানুষজনগুলো এখন দুবেলা দুমুঠো খেয়ে আছেন। হ্যাঁ, তিনি সেই ন্যূনতম ব্যবস্থাটা করতে পেরেছেন। আর অন্যদিকে এখনো আমরা দেখিনি যে মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভকে, সে ভাঙড় হোক, দেউচা পচামি হোক, পুলিশ দিয়ে একেবারে পিটিয়ে তুলে দেবার কোনো ঘটনাও আমরা দেখিনি। কিন্তু কেবল এইটুকু সম্বল করে এতদিন সরকারে থাকা যায়? মানে আমরা সরকারে কেবলমাত্র এই যে দিচ্ছি, এটা এই এই যে কিছুটা সাহায্য, কিছুটা টাকা পৌঁছে দেওয়া, এই দিয়েই কেবল সরকারে থাকা যায়? একবার ভেবে দেখেছেন? মধ্যবিত্ত বাঙালি আর তাদের ইচ্ছের প্রতিফলন বাংলা সংবাদ মাধ্যমে কত বিরোধিতা, প্রায় রোজ নিয়ম করে সান্ধ্য টিভির পর্দাতে বিশেষজ্ঞরা বুঝেই যাচ্ছেন রাজ্য তো শেষ, ভবিষ্যৎ তো শেষ, বাঙালি তো আর কোথাও কোনো কাজ নেই, এখানে তো চিকিৎসা হয় না, এখানে উচ্চশিক্ষা নেই। রোজ আমরা সে সমস্ত বিশেষজ্ঞদের বক্তব্য তো শুনছি, তারপরেও ভোট হচ্ছে আর তৃণমূল ড্যাং ড্যাং করে জিতে যাচ্ছে, কেবল ছাপ্পা ভোটে, কেবল বুথ দখল করে। সেই দু হাজার উনিশে বলা হয়েছিল এবারে এমন টাইট দেওয়া হবে না, তো কি হয়েছিল? বামের ভোট লকস্টক ব্যারেল রামে গিয়ে বিজেপি আঠারোটা সাংসদ জিতেছিল, এই তো। তারপরে আরো প্রবল কড়াকড়ি, সেন্ট্রাল ফোর্স, অবজারভার, মিডিয়া, দু হাজার একুশে গেল গেল রব তুলেছিল, মিডিয়া নয়, আরো বহু মহল থেকে। বিজেপির ছায়া মন্ত্রিসভা তৈরি হয়েছিল। একজন বলেছিলেন যে আমি জিতলে কিন্তু আমাকে তথ্য সংস্কৃতি দিতে হবে, কিন্তু শেষমেশ সাতাত্তর, বামেরা শূন্য। কেন? দু হাজার চব্বিশ আবার কড়াকড়ি, কত দফায় ভোট হয়েছে, সেন্ট্রাল ফোর্স, রেজাল্ট আঠেরো থেকে নেমে বারো। কেন? কারণ বিজেপি এই টানা বছরগুলোতে মমতার হাতে অস্ত্র তুলে গেছে, তুলে দিয়েছে একের পর এক। অবশ্যই না বুঝে না জেনেই, প্রতিপক্ষের হাতে অস্ত্র অনেক সময় না জেনেই তুলে দেয় শাসক দল। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করে সেটা করেছিলেন। কমিউনিস্ট বুদ্ধ ভট্টাচার্যের হঠাৎ শিল্পায়নের এমন এক তাড়াহুড়ো, কারখানা ওখানে হবেই, এ সমস্ত কথাবার্তা বিরোধীদের আসতে অস্ত্র তুলে দিয়েছিল বই কি। সেদিন ওই তাড়াহুড়ো না করলে এই জিনিস ঘটতো না, তো এই সরকার তো থেকেই যেত। মমতার রাজনীতির ধারা হলো প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে এক সরাসরি মুখোমুখি লড়াই, এটাই মমতার রাজনীতি। একটা প্রবল প্রতিপক্ষ চাই এবং তার বিরুদ্ধে সরাসরি মুখোমুখি লড়ে যেতে হবে মমতাকে। মমতা তাহলেই খবরের কাগজের প্রথম পাতায়, মমতা তাহলেই আজকের পরিস্থিতিতে প্রাসঙ্গিক হয়ে থাকবেন।
কোনো বোঝাপড়া নেই, কোনো ছাড় নেই। প্রতিপক্ষ মানে শত্রু, আর শত্রু মানে তার সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে লড়ে যেতে হবে, যে কোনো মূল্যে, যে কোনোভাবে, তার জন্য যা যা করার তিনি করবেন। শুরুর দিকে সেই প্রতিপক্ষ ছিল সিপিএম, সবাই জানে, আর কেউ না, সিপিএম। ফরওয়ার্ড ব্লকের অফিসে গেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, আরএসপির অফিসে গেছেন, ক্ষিতিবাবুর সঙ্গে কথা বলেছেন, এসব ছিল, সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক। সিপিএম এর সঙ্গে না। কংগ্রেসের বহু নেতাকে বলতে শুনেছি এরকম সিপিএম বিরোধিতার মানে কি? কারা বলতেন? কলকাতায় বসে থাকা কংগ্রেস নেতারা মাঝে মধ্যেই সিপিএম নেতাদের সঙ্গে তাদের দেখা সাক্ষাৎ হয়, বন্ধুত্ব আছে, হাসি ঠাট্টা তামাশা চলে, বিভিন্ন সাহায্যের ব্যাপার চলে, হাউজিং প্রকল্পে ফ্ল্যাট থেকে চিকিৎসার সাহায্য থেকে পুলিশের সাহায্য, সব রকম। মমতার এসব ছিল। উনি লড়ছেন মানে লড়ছেন, আর তাই সঙ্গে পেয়েছিলেন গ্রাম বাংলার সেই সমস্ত কংগ্রেস কর্মীদের আস্থা, যারা সিপিএম এর চাপে কাজ হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, জমি হারিয়েছে, ভোটাধিকার হারিয়েছে। সেই হাত কেটে কেটে নেবার ঘটনাও তো ঘটেছিল। একেবারে আপোষহীন সেই লড়াইতে তার মনে হলো বিজেপি সাহায্য লাগবে, নিয়েছিলেন। আবার বুঝেছেন বিজেপির সঙ্গে থাকলে রাজ্যের সংখ্যালঘু মানুষদের সমর্থন হারাবেন, ফিরে এসছেন, আবার কংগ্রেসের হাত ধরেছেন এবং একটা সময় সিপিএম রাজের অবসান ঘটেছে। এবং যে মুহূর্তে সিপিএম হেরে গেল, ওই রকমভাবে হার, বিরাটভাবে হার, আমরা বলা বলি করতাম তাহলে মমতা লড়বেন কার সঙ্গে? এবার না নিজের ছায়ার সঙ্গে লড়াই শুরু করেন, কারণ মমতার কারুর সঙ্গে একটা লড়তে হবে, কারুর সঙ্গে একটা তাকে মুখোমুখি লড়ে যেতে হবে, এটা মমতার চরিত্র। খেয়াল করুন এবং ভাগ্য বিশ্বাসীরা মমতার ভাগ্যকে ঈর্ষা করুন। আমি ভাগ্য বিশ্বাসী নই, যারা ভাগ্য বিশ্বাস করেন তারা মমতার ভাগ্যকে ঈর্ষা করুন। ঠিক এই সময় বিজেপির উত্থান দু হাজার ষোলো পর্যন্ত যা ছিল না, উনিশে সেটাই এসে গেল, এক প্রতিপক্ষ। হ্যাঁ, আর তাও আবার এক উত্তর ভারতীয় হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, হিন্দুত্ববাদী বিজেপি। মমতা সেদিন থেকে সেই শক্তির মুখোমুখি দাঁড়িয়েছেন, আর তারা মমতাকে ইস্যু জুগিয়ে গেছেন। এস্টাবলিশমেন্টে যারা নেই তার বিরুদ্ধে মমতার লড়াইটা কিভাবে হবে? যারা সরকারে আছে তার বিরুদ্ধে লড়েছেন, সিপিএম এর বিরুদ্ধে লড়েছেন। আজকে বিজেপি সরকারে আছে, তার বিরুদ্ধে লড়েছেন। আজকে বিজেপি সরকারে থাকতো আর এই রাজ্যে সিপিএম সবচেয়ে বড় শক্তি হতো, লড়তেন কার সঙ্গে? মুশকিল ছিল সেই লড়াই। কিন্তু আজকে বিজেপি সেন্ট্রালে, আর বিজেপি এই রাজ্যে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই বিপদটা ডেকে এনেছেন বামেরা, তাদের লক স্টক ব্যারেল ভোট ওখানে পাঠিয়েছেন, পাঠিয়ে দিয়ে আজকে বিজেপি ওই ধারে দাঁড়িয়েছে আর মমতা সামনে দাঁড়িয়েছে, মুখোমুখি মমতা পেয়ে গেছেন এক প্রতিপক্ষকে, আর তারা মমতাকে ইস্যু জুগিয়েই গেছেন, জুগিয়েই গেছেন পরের পর।
মমতা পুজো নিয়ে মাতামাতি আজ করেন না, সে ওনার বহুকালের ব্যাপার। বাড়িতে কালী পুজো, সরস্বতী পুজো, অনেক পুজো, এসব তো ছিলই। তার সঙ্গে জুড়ে নিলেন সর্বধর্ম সমন্বয়ের অস্ত্রকে, রামকৃষ্ণ বিবেকানন্দ সারদার বাংলাতে, সেটাই ছিল স্বাভাবিক। বিজেপির বিরুদ্ধে তার দুটো হাতিয়ার ক্রমশ ধারালো হতে থাকলো। এক হচ্ছে সর্বধর্ম সমন্বয়, ইফতারে যাব, জগন্নাথ মন্দির করব, দুর্গাপুজো কার্নিভাল করব, বড়দিনে চার্চে যাব, গুরুদ্বারাতে যাব। আর এটা সাধারণ ধর্মবিশ্বাসী বাঙালির কাছে যথেষ্ট বিশ্বাসযোগ্য আর বোধগম্য। সাধারণভাবে প্যান্ডেলে যাচ্ছেন, দুর্গাপুজো দুর্গা প্রতিমার চোখ আঁকছেন, দুর্গা নিয়ে গান লিখছেন, কার্নিভাল হচ্ছে, এখানে তোমরা ভালো করে থেকো, ওখানে ইত্যাদি ইত্যাদি। কেন প্যান্ডেল থেকে সাড়ে তেত্রিশ পা দূরে লাল শালু দিয়ে ঘেরা এক বইয়ের স্টলে বসে থাকবো? হ্যাঁ, সাধারণ মানুষের কাছে সেটা বোধগম্য ছিল না, বিশ্বাসযোগ্যও ছিল না। উনি যেটা করছেন সেটা উনি করছেন এবং সেটা বিশ্বাসযোগ্য। ওনার এই যে বিভিন্ন জায়গায় যাওয়া এবং করা, এই ঘোরা, যেই মিছিলে বেরোচ্ছেন মিছিলের সঙ্গে এখানে বৌদ্ধ, এখানে খ্রিস্টান, এখানে শিখ, এখানে বিভিন্ন ধর্মের লোকজনকে নিয়ে হাঁটছেন, আজকেও তাই হেঁটেছেন। অবিশ্বাসযোগ্য কিছু নয়। আর দ্বিতীয় হাতিয়ার হলো, এটা অবিশ্বাসযোগ্য হয়ে উঠবে যদি বিমান বসু এই কাজটা করেন, তাহলেই অবিশ্বাস লাগবে আমাদের। আমরা ভাবি আবার কি হচ্ছে, বিমান বসু কেন এটা করবেন, মমতা করছেন, কেউ প্রশ্ন করছে না, বিশ্বাস করছেন। দ্বিতীয় হাতিয়ার হলো বাঙালি অস্মিতা, বাংলার মেয়ে। ওদিকে তো রেখেছো বিজেপি করে মাগো বাঙালি করনি। যাও বা এক বাউলের বাড়িতে পাত খেতে বসলেন, পাত পেড়ে খেতে বসলেন অমিত শাহ, খাবার ছবিতে দেখা গেল রুটি দিয়ে আলু পোস্ত খাচ্ছেন, পাশে ডাল চুমুক দিচ্ছেন। বাঙালির কাছে এটা তো ক্রিমিনাল অফেন্স, রুটি দিয়ে আলু পোস্ত। তো সেই বাঙালি চেহারা, বাঙালি অস্তিত্বকে আর উস্কে দিয়ে বাংলার মেয়ে মমতাই ফিরবে স্লোগান মানুষ নিল। কিন্তু সব অস্ত্র তো চিরদিনের জন্য হয় না, অস্ত্রেরও বয়স হয়, তাতেও মরচে ধরে। সব থেকে বড় কথা, অস্ত্রকে পালিশ করার জন্য আরো কিছু ইস্যু চাই, একেবারেই নেই তা বলছি না, কিন্তু এই দু হাজার চব্বিশে এসে মনে হচ্ছিল আমাদেরও ছাব্বিশের জন্য মমতার একটা অস্ত্র দরকার, আরো একটা অস্ত্র। মনে হচ্ছিল মমতাও সেটার খোঁজে আছেন, মমতাও খুঁজছেন। তো কপালের নাম গোপাল, বিজেপি একেবারে অস্ত্র সাজিয়ে প্লেটে করে উপহার দিয়ে দিল। বিহারে এসআই এসআইআর চালু করার সঙ্গে সঙ্গে মমতা হুঙ্কার দিলেন, এ রাজ্যে এসআইআর করতে নেব নেব না। ভাই, নির্বাচন কমিশন এসআইআর করছে, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, করতে দেব না মানে? উনি জানেন না করতে দিতেই হবে, কিন্তু উনি বললেন করতে দেব না। ব্যাস, শুভেন্দুবাবুর মনে হলো, বঙ্গ বিজেপির মনে হলো এসআইআর এ ভয় পেয়ে গেছেন মমতা, এসআইআর হলে মমতা হেরে যাবেন।
তিনি ভাবলেন তাহলে এই যদি এস আই আর নিয়ে নামা যায় তাহলে বাংলায় দুর্গজয় তো কেবল সময়ের অপেক্ষা। তার বোধের অতীত ছিল মমতা আসলে খেলাটাকে নিজের মাঠে নিয়ে যাওয়ার জন্য ডাক দিচ্ছিলেন, এবং এস আই আর এসে হাজির হতেই মমতার স্লোগান আলাদা। খেয়াল করে দেখুন, মমতা বলছেন একজনও বৈধ ভোটারের নাম কাটতে দেব না। এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে বৈধ না অবৈধ সেটা বুঝবো কি করে, মমতাই বা বুঝবেন কি করে, কি করে প্রমাণ হবে সেটা? আসল কথাটা হলো যে নামটা কাটা যাবে এখন সে নামটা বৈধ বা অবৈধ বুঝতে বুঝতে একটা বিরাট সময়, ততদিনে ছাব্বিশের নির্বাচন শেষ। তাহলে আসলে যে নামটা কাটা যাবে মমতা তৃণমূল তার পাশে গিয়েই দাঁড়াবে, যে নামটা কাটা যাবে সেটাই বৈধ ভোটার। ইতিমধ্যে এস আই আর আর নির্বাচন কমিশনের ব্যাপারও নয়, এস আই আর যে কেবল একটা নির্বাচন কমিশনের ব্যাপার তাও নয়, বিজেপি সেই ভুলটাও করে ফেলেছে। আর এস এস বিজেপির নেতারা বলছে, চিৎকার করে বলছে যে হিন্দুদের নাম কাটা গেলে তাদের সিএ তে নাগরিকত্ব ফেরত দেবে। না পড়েছেন সংবিধান, না জানেন সংবিধান, মানুষকে ভুল বোঝাচ্ছেন, মানুষ বুঝতে পারছে ভুল বোঝাচ্ছেন। মানুষের কাছে আর এই তথ্যগুলো লুকিয়ে রাখা যাবে না। কিভাবে দেবে না? একজনকে ডিভোটার করা মানে একজনকে নাগরিকত্ব নয়, নাগরিক নয় সেটা বলার মানে সে বিদেশি। তাকে এবারে নিজেকে আমি বিদেশি হিসেবে নিজেকে ঘোষণা করতে হবে, আমি বিদেশি, হ্যাঁ আমি নাগরিকত্ব চাইছি। সিএ এর প্রভিশনটা তো তাই। সিএতে আমাদের পাশাপাশি দেশগুলো থেকে যদি হিন্দুরা যদি সেখান থেকে ধর্মের কারণে বিভিন্ন কারণে তারা যদি অত্যাচারিত হয়ে এদেশে ফিরে আসে, দেশে চলে এসেছেন যারা, তাদের নাগরিকত্ব দেওয়া। তো প্রথমে তাদেরকে বলতে হবে আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি, বলতে হবে তো এই কথাটা বলে তারপরে বলতে হবে যে আমরা এসেছিলাম, এই দেখুন আমাদের বাংলাদেশের ভোটার কার্ড, বা এই দেখুন আমরা বাংলাদেশে ছিলাম, আমরা এখানে এসেছি, এবারে আমাদেরকে দিন, কারণ আমরা সেখানে অত্যাচারিত হয়ে এখানে পালিয়ে আসতে বাধ্য হয়েছি, আমরা হিন্দু। তো তার মানে এই সময়টায় আপনি নাগরিক নন, আপনি নাগরিক নন, আপনার সরকারি চাকরির কি হবে, আপনার চাকরির কি হবে, আপনার জমির কি হবে, আপনি যে জমি কিনেছেন সেটাও তো বেআইনি, আপনি যে পেশা চালাচ্ছেন সেটাও বেআইনি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বেআইনি, আপনার আধার কার্ড বেআইনি, সবটাই তো বেআইনি হয়ে যাবে। মানে আপনি নিজেকেই বেআইনি বলে ঘোষণা করবেন, মানুষ বুঝতে পারছে সেটা। কিন্তু বিজেপি বলে যাচ্ছে যে সিএ নাগরিকত্ব ফেরত দেবো আর মুসলমানদের তাড়াবো। হ্যাঁ, মুসলমানদের তাড়াবো, এটা একদম পরিষ্কার কথা। সেদিন কাকদ্বীপে গিয়ে শুভেন্দু অধিকারী এক রাতের মধ্যে মুসলমানদের গ্রাম ছেড়ে চলে যাওয়ার হুমকি দিয়েছে। বাপের জমিদারি তো, উনি হুমকি দিচ্ছেন এক রাতের মধ্যে গ্রাম ছেড়ে চলে যাও, না হলে বুঝে নেবো। কি বুঝে নেবে?
উনি বুঝতেই পারছেন না কত বড় নতুন অস্ত্র তুলে দেওয়া হলো মমতার হাতে। হ্যাঁ, ছাব্বিশের ইস্যু এটাই, এস আই আর মমতার নতুন হাতিয়ার। সাতজন মারা গেছেন, শহীদ বেদি হয়েছে, মাথায় রাখুন এখনো তো কাজ শুরুই হয়নি। আগামীকাল খবরের কাগজে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে সেই সাত শহীদের নাম থাকবে, শহীদ বেদিতে ফুল দেওয়া থাকবে। আগামী দিনে সেই লিস্ট বড় হলে তাও জুড়ে যাবে। আর মমতা প্রতিটা জনসভায় গিয়ে বলবেন ওরা আপনাদের ভোট কেড়ে নিতে এসেছে। একটা বৃত্ত সম্পূর্ণ হচ্ছে। আজকে ভাষণ দিতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ঠিকঠাকভাবে একুশে জুলাইয়ের প্রসঙ্গটাকে টেনে নিয়ে এসেছেন। সেদিনও ভোটার কার্ডের জন্য ছিল মিছিল, no EPIC card no vote, এবং সেই দাবিতে মিছিল, এবং তারপরে অতজনের শহীদ, একুশে জুলাইয়ের শহীদ। আজকে আবার সেই ভোট, আজকে আবার সেই শহীদ এবং এস আই আর। প্রতিটা জনসভাতে গিয়ে বলবেন ওরা আপনাদের ভোট কেড়ে নিতে এসেছে, ওরা আপনাদের নাগরিকত্ব কেড়ে নিতে এসেছে। পুরনো মমতার ভোট তো থেকেই গেছে, সেই ভোটে যে খুব বিরাট ক্ষয় হয়েছে তা তো নয়, নতুন ভোট জুড়বে। হ্যাঁ, এই হাতিয়ারকে ছাব্বিশের নির্বাচন পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হবেই, আর তাহলে আরো কিছু ভোট জুড়বে তৃণমূলের ব্যালেন্স শিটে। ডিফারেন্স ছিল কত? দশ, প্রায় দশ শতাংশ। এবার সেটা বেড়ে চোদ্দ পনেরো শতাংশ হলে আমি অবাক হব না। মতুয়ারা এখনো ডিসিসিভ কিছু করেননি, একেবারে পুরো মতুয়া গোষ্ঠী হিসেবে কিছু একটা ভাবছেন না তা নয়, কিন্তু বিভ্রান্ত। তাদের বিজেপির ওপরে অগাধ আস্থায় ফাটল ধরেছে। ওদিকে রাজবংশীদের মধ্যে একই অবস্থা। আজকের পর থেকে দু হাজার ছাব্বিশের রেজাল্ট বের হওয়া পর্যন্ত এই এস আই আর ইস্যুকে প্রতিটা দিন ধারালো করে তুলবেন মমতা। আজ সেটার সূত্রপাত হল। শেষ করব। শেষ করার আগে যে কথাটা রোজ বলি, ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। কথাটা ঋত্বিক ঘটকের, কেন খ্যাপা বলে গেছিলেন এই কথা। আমরা সেই কথা বারবার রোজ উচ্চারণ করি। ভাবুন, ভাবা দরকার। অনেক কিছু হবে না, অনেক কিছু করতে পারবেন না, আপনার প্রতিবাদ আপনি করতে পারবেন না, ভাবতে হবে, ভাবনাটা বন্ধ করে দেওয়া যাবে না। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। নমস্কার।